ভাই, আপনারা কি কখনো মানুষরূপী গরু দেখছেন যে কিনা মানে হাত পা ছাড়া গরুর মতো পানি খেতে পারে?
আজকের ঘটনা কি?
ভাই, আজকের ঘটনা হইতাছে এই মানুষরূপী গরুটাকে নিয়ে একটু লাড়াচাড়া দেওয়া হবে, তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখুন।
Thank you.
ভাই, আপনারা তাকে দুর্বল পাইবেন না, সে কিন্তু গরুর চেয়ে কোনো অংশে কম না, বরঞ্চ গরুর চেয়ে এক ধাপ এগিয়ে আছে।
সঠিক বলেছেন।
সে কিন্তু তার পা দ্বারা সে সব কিছু করতে পারে। কিন্তু আমার কথা হইতেছে, বাথরুমের কাজ কিভাবে করে?
হারামি, তুমি লাউ চিনো, কদু চিনো না।
সবই ঠিক আছে মানলাম ভাই, পা দিয়ে পা ওয়াশ করাটা স্বাভাবিক, কিন্তু পা দিয়ে মুখ ওয়াশ করাটা অস্বাভাবিক। কি বলেন আপনারা?
এ অপমান আমি সহ্য করব না।
টিকটক আর কাপল ব্লগার বলে কথা, ওদের কাছে সবই সম্ভব। তারপর হচ্ছে এটা বাংলাদেশ।
সঠিক বলেছেন।
ভাই, সেলিব্রিটির প্যান্টটা একটু ধর, তা না হলে পকাত করি সোনার বাংলাদেশ দেখা যাবে। তাই বলতেছি আগে ভাগে ইজ্জত রক্ষা কর। হ্যাঁ, এইবার ঠিক আছে, আর একটু হলেই তো প্যান্ট খুলে সোনার বাংলাদেশ দেখা যেত।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্ভবত আমি এই মিরাজ ভাইকে নিয়ে আমার ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু সে একের পর এক যা শুরু করতেছে, মানে সেগুলা দেখা মনে করেন আমি যে ভিডিও না কইরা থাকতে পারলাম না। তো সবাই ভিডিওটা খারাপ চোখে দেখবেন না, সবাই পজিটিভ নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।